বসে যাও, বসে যাও।
গত বছরের এক দুর্দান্ত স্মৃতি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নৈনিতালে ঘুরতে গিয়ে আমরা করেছিলাম আমাদের জীবনের প্রথম scooty ride, পাহাড়ি রাস্তা ধরে শুধুমাত্র একটা বিশেষ খাবারের টানে। আমরা গিয়েছিলাম নৈনিতাল থেকে nainagaon, শুধু সেই গ্রামের বিখ্যাত mutton rice খেতে। আজকের ভিডিওতে সেই রোমাঞ্চকর যাত্রার গল্পই বলবো, স্কুটি, পাহাড় আর এক প্লেট মাটনের টানে।
নৈনিতালে দেখি ওটা করা আছে তো। নৈনিতালে আজকে আমাদের থার্ড ডে, আর আজকে আমরা একটু অন্যরকমভাবে ঘুরবো। আজকে আমরা কি করেছি, আমরা একটা স্কুটি ভাড়া নিয়ে নিয়েছি। এখানে স্কুটি ভাড়া পাওয়া যায়, ছশো টাকা হচ্ছে রেন্ট স্কুটির। তো আমরা স্কুটি ভাড়া করে নিয়েছি। এখন আমরা যাব একটা এখানে খুব ফেমাস মাটনওয়ালা আছে, mutton rice খাওয়ার জন্য, সেই জায়গাটা যাবো। জায়গাটার নাম হচ্ছে nainagaon. তো সেই জায়গাটা গিয়ে আমরা আপনাদের দেখাবো যে সেখানে খাওয়া দাওয়া কেমন,
প্লাস আশেপাশেও ঘুরবো।
আশেপাশেও আমরা ঘুরবো। তো আমরা কি কি ঘুরবো, কি কি করবো এখন অবধি কিছু প্ল্যান করিনি, আমরা অন the way সব ফিক্স করে নেবো।
তবে আমরা হ্যাঁ রোড ট্রিপটা আমরা করব
তো জাস্ট আমরা এটা এক্সপিরিয়েন্স করার জন্য স্কুটি নিয়ে নৈনিতালের এই রাস্তাগুলো ঘোরার জন্য আমরা এই স্কুটিটাকে রেন্ট নিয়েছি।
এরিয়াতে।
তো চলুন আমাদের সাথে।
শুরু হলো আমাদের প্রথম scooty ride পাহাড়ে। পাহাড়ি রাস্তা, একদিকে খাড়া ঢাল আর একদিকে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। গত বছরের ওই সকালে হাওয়াটা ছিল ঠান্ডা আর একেবারে সতেজ। আমরা ধীরে ধীরেই চলছিলাম আর প্রত্যেক মুহূর্ত মনে হচ্ছিল ঠিক যেন সিনেমার মতন। যদিও এটা ছিল আমাদের প্রথম scooty ride, তবুও রাস্তায় এক মুহূর্তের জন্য ক্লান্তি আসেনি।
কি করে করছো তুমি? সামনে ক্যামেরা অন করতে পেরেছো?
ভিউ আর হাওয়ায় মন হারিয়ে গেছিল একবারে। তাই যেতে যেতে একবার চট করে দাঁড়িয়ে ব্যাগ থেকে ড্রোনটা বার করে নৈনিতালকে পাখির চোখে একবার দেখে নিলাম।
আরে ওই লেন্সটাকে অন করতে পেরেছো?
এই সাবাস, কি সুন্দর।
পাহাড়ি রাস্তা দিয়ে এগোচ্ছিলাম আমরা।
ওপরে পাহাড়টা পড়ে গেছে।
একদিকে ছিল গভীর খাড়া ঢাল, নিচে ঘন জঙ্গল আর ছোট্ট নদীর ধারা দেখা যাচ্ছিল দূরে।
গাড়িটা না দিলে
আরেকদিকে ছিল সবুজে ঢাকা পাহাড়, তার বুক চিরে বয়ে চলেছে সরু আঁকাবাঁকা পথ।
চলো
ও হো হো হো, কি রাস্তা রে ভাই!
স্কুটির গতি ছিল ধীর, কিন্তু হৃদয় জুড়ে ছিল উত্তেজনা আর ভালো লাগা।
একটু নিচে ধরো, তাহলে বেশি ইয়ে পাবে।
আয়না দিয়েও
এই মুহূর্তটা একদিন আমরা নিশ্চয়ই মনে করে আবার হাসব, এমনটাই অনুভব হচ্ছিল তখন।
ও হো, কি রাস্তা!
গত বছরের সেই সকালে হালকা রোদ ছিল আর হাওয়াটা ছিল একেবারে ফ্রেশ, যেন প্রকৃতি নিজের হাতে আমাদের জন্য একটা পারফেক্ট দিন সাজিয়ে রেখেছিল।
এটা হনুমানগড়ির রাস্তা। হ্যাঁ,
চলতে চলতে প্রতিটা মুহূর্তে যেন মনে হচ্ছিল আমরা কোনো সিনেমার দৃশ্যের মধ্যেই আছি।
আহা, কি ঠান্ডা ঠান্ডা লাগছে। জ্যাকেটটা পরে নিলে ভালো হতো। হেভি এনজয় করছি এটা ভাই, না নিলে খুব মিস হতো। গাড়িটা যদি না নেওয়া হতো।
পাহাড়ের রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা, চালাতে পারলে।
ভ্লগ বানিয়ে দিচ্ছি।
দেখো মেঘ এসে গেছে,
মেঘ একদম ভর্তি রাস্তাটায়,
পুরো মেঘ।
মেঘ কুয়াশা চারিদিকে।
আমরা দুজনে অল্পই কথাবার্তা বলছিলাম, শুধু প্রকৃতির শব্দ, স্কুটির হালকা আওয়াজ আর বাতাসের শোঁ শোঁ শব্দ কানে আসছিল।
দেখো এই টার্নটা দেখো,
হেয়ারপিন টার্ন আছে একটা হালকা।
রাস্তাটা খুব একটা চওড়া ছিল না, আর একপাশে একবার তাকালেই বুকটা ধক করে উঠছিল। তবে তাতেও যেন একটা অন্যরকম আনন্দ ছিল। স্কুটির মৃদু গতি, গায়ে লাগা ঠান্ডা হাওয়া আর সামনের অজানা পথ, সব মিলিয়ে এক অসাধারণ অনুভব।
শালা ঠান্ডা লাগছে গো।
হায় হায় হায়, কি এক্সপিরিয়েন্স রে ভাই! এই রাস্তাটা দেখো, পুরো মায়াবী মায়াবী একটা রাস্তা।
ও ওপরটা দেখো,
ও মায়াবী রাস্তা পুরো একটা।
এটা অনেকেই আছে।
এই যে সাদা হয়ে গেছে না, আমরা খেয়ে এসে যাবো, আমার প্রচন্ড খিদে পাচ্ছে আর খুব ঠান্ডা লাগছে, ভুল হয়ে গেছে সোয়েটার না পরে, সোয়েটারটা আনলেই ভালো হতো। কোথায় আনতে দিলে কোথায় তুমি বন্ধ বললে না যে আর জায়গা নেই একটুও,
আমি আনতে দিলাম না, আমি বললাম আর একটা ব্যাগ নিতে হবে, তুমি বললে ছেড়ে দাও ব্যাগটা।
ঠান্ডা লাগছে।
এটা রাস্তাটাই দারুণ গো, এটারই একটা ভিডিও হয়ে যাবে। রাস্তার আপডেটটা দিয়ে দাও।
নৈনিতাল থেকে এখন আমরা যাচ্ছি হালদওয়ানি রোড ধরে nainagaon বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাতে সেই জায়গাটার যাওয়ার পিছনে রিজন হচ্ছে সেখানে কোনো দর্শনীয় জায়গা আমরা দেখতে যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি খেতে। কি খেতে না mutton rice খেতে। ওখানে একজন ফেমাস একজন মানে খাবার উনি বিক্রি করেন mutton rice, যেটা খুব বিখ্যাত, আমি অনেক ভিডিওতেও দেখেছিলাম এবং এখানে লোকের মুখে মুখে ওনার নাম। তো সেই জায়গাটা যাচ্ছি।
নৈনিতালের লোকাল ফুডের মধ্যে একটা এটা
হ্যাঁ, নৈনিতালের মানে খুব বিখ্যাত একটা ফেমাস ফুডের মধ্যে এটা একটা, এটা নৈনিতাল থেকে প্রায় বারো তেরো কিলোমিটার দূরে। তো আমরা সেইখানে যাচ্ছি, সেটার নাম হচ্ছে nainagaon। আর তার জন্য আমরা এই স্কুটিটা বুক করেছিলাম, ওই স্কুটিটা নিয়ে আমরা এখন যাচ্ছি। আর এখন মানে আমি তো এর আগে কোনোদিন স্কুটি নিয়ে পাহাড়ে চালাইনি, তাও আবার উত্তরাখণ্ডের মতন পাহাড়ে। তো এটা আমাদের লাইফ টাইম মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আর কি, স্কুটি নিয়ে আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছে। তবে রাস্তায় কিন্তু প্রচুর হেয়ার পিন টার্ন আছে, মানে খুব মানে স্টিপ স্টিপ টার্ন আছে। সেই টার্নগুলো একটুখানি আপনারা যদি আসেন স্কুটি নিয়ে দেখে চালাবেন, আর চেষ্টা করবেন এই জায়গাটা যাওয়ার। আমি জানি না, আমরা গিয়ে আমাদের দেখাচ্ছি, সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি কেমন খেতে বা কি। তো চলুন যাওয়া যাক। নাও, এটা হচ্ছে একটা সবজি মার্কেট এখানে পাহাড়ের ইয়েতে।
তাজা তাজা
এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের আসল আনন্দ। কোনো প্ল্যান ছাড়াই এমন একটা জায়গায় পৌঁছে যাওয়া যেখানে শুধু প্রকৃতি আর আমরা।
রাস্তাটা সত্যি অসাধারণ।
চারপাশে ঘন কুয়াশা, তার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে পাহাড়ি পাইন গাছ, ছোট ছোট টিলা আর সেই অদ্ভুত শান্ত পরিবেশ। রাস্তার দুপাশে কখনো ঘাসের গন্ধ, কখনো পাতার ফাঁকে রোদ, আর কানে আসছিল শুধু ঝিঝি পোকার একটানা ডাক। এমন একটা নিস্তব্ধতা যেন প্রকৃতি নিজেই গাইছে কোনো গান। আমি তখন স্কুটি চালাচ্ছিলাম ধীরে ধীরে, আর সায়নী আমার পিছনে বসে ক্যামেরায় ধরছিল আমাদের এই রোম্যান্টিক সফর। একদিকে ভিডিও করছিল রাস্তার মোড়, তো কখনো ক্যামেরা ঘুরিয়ে আমাদের দুজনের হাসিমাখা মুখ। সব কিছু এমন নিখুঁতভাবে চলছিল যেন কোনো সিনেমার সিকোয়েন্স শুটিং হচ্ছে। সেই মুহূর্তে আমাদের মধ্যে কোনো কথা হচ্ছিল না, কিন্তু মন যেন পরিপূর্ণ ছিল সায়নীর ক্যামেরায়। বন্দি হচ্ছিল শুধু ছবি না, আমাদের ভালোবাসার মুহূর্তগুলো। কুয়াশা ঢাকা সেই রাস্তায় স্কুটির শব্দে ভেসে যাওয়া আমাদের দুইজনের ভালো লাগার জার্নি। এক কথায় এটা ছিল একদম perfect কাপল vlog মুহূর্ত।
এখানে কোন দিকে এটা তো দেখি।
দাঁড়াও, আমরা যে এসছিলাম এইটা হচ্ছে nainagaon, এইখানে লেখা রয়েছে, এই নয়নাগাঁওতেই আমরা যাব। তো আমরা মোটামুটি ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। এবার দেখি, বুঝতেই পারবো না, নাহলে খুঁজতে খুঁজতে আমার দম বেরিয়ে যাবে।
তোদের হাঁড়িটা তুলেছে মাটনটা যেটাতে বানা।
এসে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। এই জায়গাটার নাম হচ্ছে Chandan rice and meat dhaba. তো এসে ঢুকে তো গন্ধতেই এত প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, আর কোনো কথা বলতে পারছি না। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের যা কথা বলার দেখানোর দেখাচ্ছি।
আর পিছনের হাঁড়িতে রান্না হচ্ছে গরম ধোঁয়াটা,
রান্না ওখানে হচ্ছে পেছনের হাঁড়িতে মাটন রান্না হচ্ছে, তো জন্য আর বসে থাকতে পারছি না, আর তরস হয়েছে না, অর্ডার করে দিয়েছি, এখন আসছে, এলে আপনাদের দেখাচ্ছি কি। রাখো, দুটো হাফ দিই
ধনে পাতা এসব প্রচুর দেওয়া রয়েছে।
দাও। এসে গেছে আমাদের মাটন, এই হচ্ছে দুটো হাফ। কত করে বললো দাম?
দুশো ত্রিশ হাফ প্লেট, চার পিস মাটন, ফোর ফিফটি আট পিস।
এগুলো হচ্ছে হাফ প্লেট দুশো তিরিশ টাকা করে।
আমরা ফুল প্লেটই নিয়ে নিই। দেরাদুন রাইস আর মাটন। ওহো, নবমী।
দেরাদুন রাইস আর মাটন, পুরো নবমী চলছে নৈনিতালে এসে। গরম গরম ধোঁয়া ওঠা।
Too good, awesome.
গরম গরম ভাত, সাথে ঘন গন্ধে ভরপুর মটন, এক কথায় অমৃত। গত বছরে সেই এক প্লেট খাবার আজও মনে পড়লে জিভে জল আসে। স্থানীয় রান্না, মাটির ঘ্রাণ আর পাহাড়ি পরিবেশ মিলিয়ে দিল এক দারুণ অভিজ্ঞতা।
এটা তুমি বলছিলে বলেই খাওয়া হলো, না হলে কিন্তু আমার মানে সার্ভেতে এটা ছিল না, আর এন ডিতে এটা ছিল না। নৈনিতালে যে এরম সুন্দর একটা মাটন ভাত পাওয়া যায় আমার কোনো আইডিয়াই ছিল না। দুর্দান্ত এনজয় করছি। পিতলের রান্না, পিতলের হাঁড়িতে রান্না করা মাটন খেতে খেতে নাক মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত সুন্দর টেস্ট, ঝাল ঝাল গরম ধোঁয়া ওঠা, তার সাথে দেরাদুন রাইস, ফাটাফাটি কম্বিনেশন। দেবাশিস অনেকদিন থেকে বলছিল এটা খাবো খাবো, ও যেদিন থেকে নৈনিতাল ঢুকেছে সেদিন থেকেই বলছে। বাট আমরাই, আমি ভাবছিলাম কোথায় যাবে নিয়ে যাবে কি জানি, বাট এসে সবাই এটা ট্রাই করবেন কিন্তু।
যারা food lover তারা তো ওখানে অবশ্যই আসবে।
হুম, আর আমি মাটন খেতে খুব ভালোবাসি, আমার তো মানে ফাটাফাটি লাগছে।
অবশেষে আমাদের মাটন ভাত খাওয়া হয়ে গেল, দুর্দান্ত খেলাম। আর এইটা হচ্ছে এনার দোকানের নাম চন্দন মিট চাওয়াল, শিকার ভাত, nainagaon. এই জায়গাটা হচ্ছে nainagaon. nainagaon থেকে জাস্ট একটু এগিয়ে এসেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন। আর এখানে এত সুন্দর ব্যবস্থা করা রয়েছে, এই জায়গাতে কিন্তু নেটওয়ার্কের ইস্যু রয়েছে, কিন্তু ওনারা এতটাই স্মার্ট হয়ে গেছেন এখন, ওখানে ওয়াইফাই পর্যন্ত করে রেখেছেন, কেউ যদি কানেক্ট করে অনলাইনে পেমেন্ট করেন সেটাও করতে পারেন। আমরা খেলাম হাফ প্লেট করে দুশো তিরিশ টাকা করে, চারটে পিস মাটন থাকবে আর তার সাথে ভাত থাকবে, রাইস থাকবে, দেরাদুন রাইস। আর যদি কেউ ফুল প্লেট নেন সেটাও খেতে পারেন, চারশো পঞ্চাশ টাকা দাম হবে, তার সাথে আট পিস মাটন থাকবে আর দেরাদুন রাইস থাকবে। আর আমরা যখন এসেছিলাম তখন এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আর এখন দেখুন এখানে পরপর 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 গাড়ি পুরো লাট লেগে গেছে, মানে সবাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু এখান থেকে খায়। আর এখানে টাইমিং হচ্ছে এগারোটা থেকে তিনটে পর্যন্ত, তারপরে গেলে কিন্তু পাবেন না, এবং কখনো কখনো তিনটের আগেও শেষ হয়ে যায় কোনো স্পেশাল অকেশনে বা কোনো স্পেশাল দিনে। তা আপনারা মানে খেতে চাইলে এখানে একটু তাড়াতাড়ি এসে খেয়ে নেবেন। আর যারা নৈনিতাল আসছেন তারা কিন্তু একদিন এখানে জাস্ট এক ঘন্টা দু ঘন্টা এটার জন্য রাখবেন এখানে এসে খাওয়ার জন্য, এই জায়গাটা কিন্তু এক্সপিরিয়েন্স করবেন। দেখুন পাহাড়ের কোলে এইখানে জাস্ট একটা ধাবার মতন, সেরকম কিছু চাকচিক্য বা আড়ম্বর কিছু নেই, কিন্তু খাবার অসাম, দারুণ সুন্দর খাবার।
mutton rice খাওয়ার পর পেটটা ভরে গেলেও মনটা একেবারে তরতাজা হয়ে উঠেছিল। তাই আমরা খাবারের পর একটু এদিক সেদিক ঘুরে নিলাম। গ্রামের ছোট গলি, পাহাড়ের কোনা আর দু একটা চুপচাপ বসে থাকা জায়গা দেখে মনে হচ্ছিল সময় যেন এখানে থেমে আছে। সায়নী কিন্তু তখনও ক্যামেরা নিয়েই ব্যস্ত, প্রতিটা সুন্দর দৃশ্য ক্যাপচার করতে চাইছিল, যেন একটা ফ্রেমও বাদ না যায়।
আমি মাঝে মাঝে বসে পড়ছিলাম কোনো পাথরের ওপর আর চারপাশটা উপভোগ করছিলাম। এমন শান্তি খুব কমই মেলে। তারপর ধীরে ধীরে বিকেল নামতে শুরু করলো। আকাশে কমলা হালকা আলো ছড়িয়ে পড়েছে, পাহাড়ের ছায়া আরও ডার্ক হচ্ছে। আমরা তখন রওনা দিলাম আবার নৈনিতালের দিকে। ফেরার সময় রাস্তাটা যেন আরও রোম্যান্টিক লাগছিল। হালকা ঠান্ডা হাওয়া, সায়নী একটু ক্লান্ত, আমি ধীরে ধীরে স্কুটি চালাচ্ছিলাম। আর ঠিক তখনই ভাবলাম এই সন্ধ্যার নৈনিতালটাকে ড্রোনে ক্যাপচার না করলে মিস হয়ে যাবে। তাই পৌঁছানোর আগেই একটা উঁচু পয়েন্টে থেমে ড্রোন ওড়ালাম। ড্রোনটা ধীরে ধীরে উঠে গেল, আর উপরে উঠে দেখা গেল এক অসাধারণ দৃশ্য। নিচে নৈনিতাল লেকটা ধীরে ধীরে আলোয় ঝলমল করছে, চারপাশে ঘরবাড়িগুলো ছোট ছোট আলো জ্বলছে, আকাশটা কমলা থেকে নীলের দিকে যাচ্ছে, একদম যেন কোনো ছবির মতন, শান্ত, ধীর আর মন ছুঁয়ে যাওয়া। এই ছবিটাই হয়তো পুরো ট্রিপের সবচেয়ে সুন্দর দৃশ্য হয়ে থাকবে। আপনারা যদি কখনো নৈনিতাল যান তাহলে এই nainagaon আর ওদের mutton rice ট্রাই করতে কিন্তু ভুলবেন না। আর যদি স্কুটি রাইডের প্রথম অভিজ্ঞতা চান তাহলে এই রুটটা একেবারে পারফেক্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম স্মৃতি আমরা আবার আনবো আপনাদের জন্য। এই ছিল গত বছরের আমাদের ছোট্ট কিন্তু স্মরণীয় স্কুটি ভ্রমণ, নৈনিতাল থেকে nainagaon.
হ্যালো, আমি হলাম দেবাশিস, আর আপনারা দেখছেন Tingloo Tongloo.
আমি সায়নী, আর আপনারা
আমরা যেখানে যাই সেখানে ভিডিও আপনাদের দেখাই, আর যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন একটা লাইক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।